সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের আজকের অর্থাৎ সতেরো সাত দুই হাজার পঁচিশের সর্বশেষ তথ্য অনুযায়ী নিম্নের চারটি বিষয়ে পরীক্ষা হবে। মোট নম্বর থাকবে চারশো। পরীক্ষার সময় প্রতিটি বিষয়ের দুই ঘন্টা তিরিশ মিনিট। যে চারটি বিষয়ে পরীক্ষা হবে তা হলো বাংলা একশো নম্বরের, ইংরেজি একশো নম্বরের, প্রাথমিক গণিত একশো নম্বরের, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান পঞ্চাশ পঞ্চাশ করে মোট একশো নম্বরের। এ বিষয়গুলোর পূর্ণাঙ্গ নম্বর বন্টন পরবর্তীতে জানানো হবে। বৃত্তি পরীক্ষা হওয়ার সম্ভাব্য তারিখ একুশ, বাইশ, তেইশ ও চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী বিদ্যালয়সমূহ: সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, এ দুটি বিদ্যালয় বাধ্যতামূলক। সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়। বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে পঞ্চম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীর চল্লিশ পার্সেন্ট। প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, বৃত্তি পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে আমার Ripan Teaching Academy ইউটিউব চ্যানেলটির সাথেই থাকো। সবাইকে ধন্যবাদ।